কারণ ভালো কাজ করনেওয়ালা এবং ভালো কাজের সহযোগী সাহায্যকারী দুজনেরই বরাবর সওয়াব সমান। সুবহানাল্লাহ বলেন। দুজনেরই সওয়াব কি বরাবর একসানাস। এজন্য আমি প্রথমেই বলেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিন শিক্ষাকারীদের সাহায্যকারী হিসাবে কবুল করছেন। আপনি হয়তো বলতে পারেন, হুজুর আমার ছেলে আমার মেয়ে এদেরকে তো আমি পড়ান লাগবই, কারণ আমার সন্তান, পড়ান লাগবো না, এই জন্য পড়াইতেছেন, ঠিক আছে, কিন্তু আপনি তো চাইলে এই সন্তানটাকে অন্য লাইনেও পড়াইতে পারতেন। ওই যে আপনি অন্য লাইনে না পড়াইয়া আল্লাহ এবং তার রাসূলের লাইনে পড়াইতেছেন না, এই জন্য আল্লাহ তাআলার কাছে আপনি একজন প্রিয় পাত্র হিসাবে বিবেচিত হয়েছেন। সুবহানাল্লাহ। আপনিও মাই ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন ওই কাতারে পড়ে গেছেন অটোমেটিক। আপনি চান নাই, কিন্তু আল্লাহ আপনাকে কবুল করে নিছে। সুবহানাল্লাহ বলেন। মুআজ্জাজ হাজিরিন, আর একটু সামনের দিকে অগ্রসর হই। এই ইলমটা এমন এলেম, যেই এলেম অর্জন করার দ্বারাই আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের রাস্তাকে তার জন্য সহজ করে দেয়। কোন রাস্তা? মান সালাকা, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যে ব্যক্তি দিন শিক্ষা করে, ইলমে দিন শিক্ষা করে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের রাস্তাটাকে সহজ করে দেয়। কোন রাস্তা? কোন রাস্তা বলেন না? জান্নাতের রাস্তা সহজ করে দেন। আচ্ছা, জান্নাতে যাবার আশা আমগরে নাই? কার নাই বলেন তো দেখি? সবারই আছে, কিন্তু একটা ঝামেলা আছে, এটা হলো ওই কাজগুলা করতে আমরা বেজার। বুঝছেন কথাটা? আমগর যাওয়ার আশা আছে হুজুর, আমগর তো মন চাই, কিন্তু ওই কাজগুলা করতে আমরা বেজার। এই জায়গাতে আমাদের সমস্যা। মুআজ্জাজ হাজিরিন, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইলম অন্বেষণকারীদের সাহায্যকারী হিসাবে কবুল করেছেন, ঠিক না? সন্তানদেরকে দিন শেখাবার জন্য সময় মতো ইলমে দিন শিক্ষার চর্চা কেন্দ্রে অর্থাৎ মাদ্রাসায় পাঠিয়ে দেই। আবার এই সন্তানগুলোকে নিয়ে যাওয়ার সময় আমরা এসে নিয়ে যাই। এই সন্তানদেরকে টাকা পয়সা খরচ করার জন্য, টাকা পয়সা খরচ করার জন্য এদের পেছনে যা যা লাগে, তাদের লেবাস পোশাক থেকে কিতাবাদি বই পুস্তক যা কিছু লাগে সব কিছু আপনারা কিনে দেন। এই যে আপনারা ভালো একটা কাজে সাহায্য করতেছেন, যেই সন্তানগুলো আল্লাহ এবং তার রাসূলকে চিনতেছে, তার নিজের পরিচয় পাইতেছে যে আমি কে, প্রত্যেকটা বাচ্চা তার পরিচয় সম্পর্কে জানতেছে। আর আপনি বাবা হইয়া, আপনি মা হইয়া এই সন্তানটাকে এটা জানানোর কাজে আপনি সাহায্যকারী হয়ে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানদের পাশাপাশি আপনাদেরকেও জান্নাতের রাস্তা সহজ করে দেয়, একমাত্র সাহায্যকারী হওয়ার কারণে। মুহতারাম হাজিরিন, আরেকটু সামনে চললে সহজে বুঝতে পারবেন। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেন, প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। প্রত্যেক মুসলমান নর নারীর উপরে কে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। গোসল কেমনে আদায় করতে হয়, গোসল যদি ফরজ হয়ে যায় কিভাবে আদায় করব, এটা যদি আপনার আমার জানা না থাকে তাহলে ফরজ আদায় হবে না, হবে? কারণ জানি না তো। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যদি কারোর উপরে গোসল ফরজ হয়ে যায়, গোসল আদায় করতে হবে, এই ফরজগুলা যদি না জানে আর সে অবস্থায় যদি সে গোসল করে নেয় তাহলে তার গোসলই হবে না। এর বিষয়ে একটা বিষয় বলি, যেমন গোসলের ফরজ আদায় করতে হয় ভালোভাবে কুলি করা। প্রথম কি? ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো এবং সমস্ত শরীর এমনভাবে ধৌত করা যেন কোনো জায়গায় শুকনা না থাকে, পুরা শরীরের পা থেকে মাথা পর্যন্ত যেন কোনো জায়গায় শুকনা না থাকে। এটা মাসআলা। এখন আপনি এই মাসলাটা জানেন না, আপনি অনেক সুন্দর করে গোসল করলেন, সাবান দিয়া ডলিয়া ডলিয়া গোসল করলেন, পুরা শরীরটাকে আপনি ভালোভাবে ধৌত করলেন, কিন্তু একটা কাজ করেন নাই, সেটা হলো আপনি কুলি করেন নাই। কি করেন নাই? এখন আপনার প্রশ্ন হতে পারে, হুজুর গোসল ফরজ হয়েছে, আমি গোসল করছি, কুলি করি নাই, তাই কি হয়েছে? গোসল ফরজ হইলে গোসল করছেন, কুলি করেন নাই, গোসলের তিনটা ফরজের ভিতরে একটা ফরজ আপনি আদায় করেন নাই, এই কারণে আপনার গোসলটাই ইসলামে শরীয়তে হয় নাই।
কথা বুঝলেন? গোসলই হয় নাই। আর এমতাবস্থায় যদি আপনি আমি নামাজ আদায় করি, নামাজ হবে না। এমতাবস্থায় যদি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেই, সেজদা হবে না। এমতাবস্থায় যদি কোরআন শরীফ স্পর্শ করি, আমি হারাম অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করলাম, গুনাহ হবে। এমতাবস্থায় কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াত সহি হবে না। ও দুনিয়ার মানুষেরা শোনো, এজন্য ইলম অর্জন করাটা অনেক বেশি প্রয়োজন। এজন্য আল্লাহর নবী বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপরেই ইলম অর্জন করা ফরজ। শুধু তাই না, আল্লাহর নবীর সহধর্মিণী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মেয়ে মানুষ। কি মানুষ? একজন মেয়ে মানুষ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন। 100 নয়, 200 নয়, 300 নয়, বরং কিতাবে পাওয়া যায় 2200-র উপরে তিনি হাদিস বর্ণনা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জামানার অনেক বড় বড় সাহাবায়ে কেরামগণ, অনেক বড় বড় ওলামায়ে কেরামগণ বিভিন্ন কঠিন থেকে কঠিন মাসআলা জানার জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে শরণাপন্ন হয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে তারা ইলম গ্রহণ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কিতাবে পাওয়া যায়, তামাম পৃথিবীর সকল নারীদের এলেমকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেমগুলাকে যদি এক পাল্লায় রাখা হয়, কিতাবে পাওয়া যায়, তাহলে যেই পাল্লায় তাতে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেমকে রাখা হবে, ওই পাল্লায় ভারী হয়ে যাবে। চিন্তা করছেন, একজন মেয়ে মানুষ, আল্লাহর নবীর সহধর্মিণী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ে মানুষ, সে এই পরিমাণ হাদিস বর্ণনা করছে, কিতাবে পাওয়া যায় 2200-র উপরে হাদিস সে বর্ণনা করছে। শুধু তাই না, তখনকার সময়কার অনেক বড় বড় আলেমরা বিভিন্ন মাসআলা মাসাইল নিয়ে আটকে যাইতো, পাইতো না, উত্তর দিতে পারতো না। তখন কার কাছে জেনে আসতো? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া এই মাসলা জেনে আসতো যে এই মাসলাটা আমরা পাইতেছি না, শিখায় দেন। এবং তার এলেমের ওজন কতটুকু ছিল যে তামাম পৃথিবীর সকল নারীদের এলেমকে যদি এক পাল্লায় রাখা হয় আর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেমকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেমটাই কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আয়েশাকে আল্লাহ রব্বুল আলামিন কতটা মহব্বত করতেন, যে একবার কাফেররা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতার ব্যাপারে, সতীত্বের ব্যাপারে একটা অপবাদ দিছিল। কি দিছিল? অপবাদ লাগাইছিল। আল্লাহ তাআলা স্বয়ং নিজে কোরআনে কারিমে আয়েশার সতীত্বের ব্যাপারে সাক্ষ্য দিছে। কোন সুবহানাল্লাহ। এজন্য মুআজ্জাজ হাজিরিন, এই ইলমটা এমন এলেম যেই এলেমটা অর্জন করার দ্বারাই নিজেও উপকৃত হওয়া যায়, সন্তানদেরকেও উপকৃত করা যায়, আশপাশ আহলে বাইতদেরকেও উপকৃত করা যায়। এই এলেমের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন এলেম, এমন উপকারী এলেম নিজে অর্জন করেছে, আবার অন্যদের কাছে পৌঁছাইছে, মালিক আল্লাহ ওই লোকগুলা ইন্তেকাল হয়ে গেলে সদকায়ে জারিয়ার মতো তার আমল নামায় এর সওয়াবগুলো লেখা হয়ে যায়, লিখতেই থাকে, পাইতেই থাকে, যাইতেই থাকে। এজন্য আমরাও ওই এলেম অন্বেষণকারীদের সাহায্যকারী, এবং কি আমরা যেই টাকা পয়সা এই এলেম শিক্ষাকারীদের পিছনে খরচ করি, এই টাকা পয়সার ব্যাপারে গ্যারান্টি, একটু আগে আমি আপনাদেরকে বলছি, গ্যারান্টি আছে না নাই? কি গ্যারান্টি আছে? যে আপনার এই টাকা পয়সা বিফলে যায় নাই, যদিও আপনার সন্তান খাইছে। আপনি যে সন্তানের পিছনে টাকা খরচ করতেছেন, এগুলা তো সন্তানের পিছে যাইতেছে নাকি বলেন? কিন্তু আল্লাহর নবী বলেন যে এই টাকাগুলো, এই অর্থ সম্পদগুলো আপনার বিফলে যায় না, এটা আপনার রয়ে গেছে, সদকার সওয়াব আপনার আমল নামায় দিয়ে দেওয়া হবে। মুহতারাম হাজিরিন, আরেকটু সামনে চলি। এই এলেমটা আমাদের জন্য আরো কত বড় দরকারি, কত উপযোগী। ইলম যখন মানুষের ভিতরে থাকে তখন মানুষের ধৈর্য শক্তি বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? মানুষের ধৈর্য শক্তি বৃদ্ধি পায়। ইলম থাকার কারণে মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে। ইলম থাকার কারণে মানুষ অনেক দিক থেকেই প্রায়োরিটি পায়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যেখানে বসে বসে ইবাদত করতেন, ইবাদতকালে শয়তানের প্রবঞ্চনায় শয়তান একদিন টিনের চালে আসিয়া আব্দুল কাদের জিলানীকে আওয়াজ দেয়। কি দেয়? আওয়াজ দেয়, ডাক দেয়। আব্দুল কাদের জিলানীকে ডাকে, কয়, আব্দুল কাদের, তোমার ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে বড় পছন্দ হইছে, আল্লাহ তাআলা তোমার সাথে দেখা করতে চাই, তুমি একটু বাইরে আসো। কি কয়? কয় তুমি বাইরে আসো, আল্লাহ তাআলা তোমার সাথে দেখা করতে চাই।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি প্রথম ধোকায় পড়ে যাইতে লইছিলেন, কিন্তু ইলম তার ভেতরে আছে। চিন্তা করতে লাগলো, আমি আব্দুল কাদের জিলানী ছোট্ট একটা মানুষ, আমার ইবাদত মালিকের দরবারে নাকি পছন্দ হয়েছে, আল্লাহ নাকি আমার সাথে দেখা করে আসছে, এটা কেমনে সম্ভব? কারণ আমার থেকে বড় বড় সাহাবায়ে কেরামগণ, তাবেঈন তাবে তাবেঈনগণ পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের ব্যাপারে এমন কোনো খোঁজখবরই নাই। আর আমি আব্দুল কাদের জিলানী তো কত দূরের মানুষ, আমার ব্যাপারে এমন কথা এটা হতে পারে না, এটা নিশ্চয়ই নিশ্চয়ই শয়তানের ধোঁকা। কে বলতেছে? আব্দুল কাদের জিলানী বলতেছে, এটা নিশ্চয়ই শয়তানের ধোঁকা। আব্দুল কাদের জিলানীর আওয়াজগুলো শয়তান শুইনা যখন আব্দুল কাদের জিলানীকে ধোঁকা দিতে পারলো না, এবার তিনি চলে যায়। চলে যাওয়ার সময় শেষবারের মতো বলে যায়, আয় আব্দুল কাদের। কি কয় জানেন? কয়, আব্দুল কাদের, আমি তোমাকে ধোঁকা দিতে চেয়েছিলাম, কিন্তু ধোঁকা দিতে পারলাম না, একমাত্র তোমার এলেম থাকার কারণে তোমার এলেম তোমাকে বাঁচিয়ে নিল। নাউজুবিল্লাহ। কোন কি কয়? এলেম তোমাকে বাঁচিয়ে নিল। আচ্ছা বলেন তো, বাঁচানেওয়ালা আল্লাহ না এলেম? আর এলেম তো হইলো বাঁচানোর সাহায্যকারী, মানে মাধ্যম, ওসিলা লাগে না। একজন মানুষ অসুস্থ হয়েছে, ডাক্তারের কাছে যায় কেন? এটা হলো ওসিলা, তার ওসিলায় দুই একটা ওষুধ খাবে, কিন্তু ভালা করব কে? আল্লাহ তাআলা। তো শয়তানে যাওয়ার সময় আব্দুল কাদের জিলানীরে বলে যায়, এই আব্দুল কাদের, তোমাকে ধোঁকা দিতে পারলাম না, তুমি ধোঁকায় পড়লে না, শেষ পর্যন্ত এলেম তোমাকে বাঁচিয়ে নিল, তোমার এলেমের কারণে তুমি বেঁচে গেলা, এলেম তোমাকে বাঁচাইলো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি হাইসে দিস, হাইসা শয়তানের দিকে তাকায় কয়, শয়তানকে লক্ষ্য করে কয়, শয়তান শেষ পর্যন্ত চলেই যাবি, শেষ মুহূর্তে এসেও তুই আমাকে ধোঁকা দিতেছস। শেষ সময়ও কয় যে এলেমের মানে এলেম তোমাকে বাঁচাইলো। আসলে এলেম বাঁচাইলো না, বরং এলেম হলো ওসিলা, বাঁচানোওয়ালা হলো কে? এলেম হলো ওসিলা মাত্র, বাঁচাইছেন তো কে? আল্লাহ তাআলা। তো শেষ সময়ও আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। এটাও এলেমটা হলো মাধ্যম, এলেমটা মাধ্যম বানিয়ে আল্লাহ তাআলা তাকে ধোঁকার থেকে সেভ করেছেন, বাঁচিয়েছেন।
এখন আসেন, কিন্তু আমাদেরকে শয়তান ধোঁকা দেয়, এটা জানেন? পরিমাণে দিনদারি থেকে বঞ্চিত হয়া বেদিনের পিছনে অগ্রসর হয়ে যায়, আল্লাহর রহমত তখন মানুষের উপর থেকে উঠে যায়, আল্লাহর গজব মানুষের উপরে ভর করতে থাকে, আল্লাহর রাগ, আল্লাহর ক্রোধ মানুষের উপরে নিপতিত হতে থাকে। এজন্য তো কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এখানে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের ক্রোধ, তোমাদের রবের ক্রোধকে, রাগকে, তোমরা তোমাদের রবের গজবকে তোমরা ভয় করো। আল্লাহ তাআলার ক্রোধকে ভয় করার ব্যাপারে বলা হয়েছে। যখন আল্লাহ রব্বুল আলামিনের গজব মানুষের উপরে নাজিল হয়ে যাবে, মানুষ তা ঠেকাইতে পারবে না। পারবে? মানুষ এটা বন্ধ করতে পারবে না। কিয়ামত যখন সংঘটিত হবে তখন কোনো দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, মুত্তাকি ব্যক্তি থাকবে না। থাকবে? সব মানুষগুলো সেদিন খারাপ হয়ে যাবে। একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ব্যক্তি।